খুবই খাতারনাক জায়গা, খুবই খাতারনাক, খুবই। ওই যে সাপ যাইতেছে, ওই যে সাপ, সাপ, এই বাবা রে বাবা, কত বড় সাপ, এই যে কত বড় একটা সাপ গেল।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 31,000 ফুট উপরে এসে পৌঁছালাম কেওক্রাডং 0 পয়েন্টে।
টোটালি নাই।
আমরা চারজন থাকার মতো কোনোই নাই, সিঙ্গেল সিঙ্গেল।
আমরা আগে থেকে রুম বুক না করায় এসেই রুমের জন্য খবর নেই, কিন্তু এখানে কোনো রুমই খালি নেই। সমস্ত রুম নাকি আগে থেকেই বুক হয়ে রয়েছে। দীর্ঘক্ষণ বসে থাকার পরে আরও অন্যান্য টিম আসার পরে তাদের সাথে আমরা কথা বলি, যোগাযোগ করি। অবশেষে আমরা একটা রুম পাই, তাদের টিম মেম্বার শর্ট থাকায় তাদের কাছ থেকে আমরা রুম নেই। কিন্তু 300 টাকার ভাড়া তারা আমাদের কাছ থেকে এক প্রকার জোর করে 500 টাকা করে আদায় করে, যেখানে জনপ্রতি 300 টাকা দেওয়ার কথা ছিল আমাদের 500 টাকা দিতে হয়। সুযোগ পেলে পর্যটকরাও সিন্ডিকেট করতে দ্বিধাবোধ করে না।
তো অজুর জায়গাও এইটাই না?
এটাই বাস্তবতা, এটাই বাংলাদেশ। এটা অনেকটাই গরুর মতো, নাম হলো গোয়াল। প্রথমে যখন গোয়াল কয় আমরা মনে করছি কোয়েল, তো পরবর্তীতে যখন ক্লিয়ার হই বুঝতে পারি এটা আসলে কোয়েল না, গোয়াল নামে বলে আর কি।
এদিকে কি জবাই নিচ্ছে? এদিকে জবাই নিচ্ছে, মানে সব ওদিকে জবাই করে,
অনেকটাই গরুর মতো, বন গরুর মতো, কিন্তু গরু না।
ভাই সবজি নাই।
ব্রয়লার মুরগি, ডিমের প্যাকেজ, সবজি আছে, প্যাকেজ সিস্টেম আর কি।
মানে সবজি।
এসে মুরগির প্যাকেজ, কোয়েল পাখির প্যাকেজ, ডিমের প্যাকেজ, তিনটা প্যাকেজ আছে।
গয়াল আছে, গয়ালের প্যাকেজ, ফার্ম মুরগির প্যাকেজ, ডিমের প্যাকেজ।
আচ্ছা ভাই, মুরগি যদি হালাল হয়,
কোয়েল রে বানাই ফেলাইছে গয়াল।
গয়াল, কোয়েল না গয়াল, বন গরু, বন গরু,
ও আপনারা গোয়াল কন?
গরু, বন গরু।
বন গরু।
গরু।
এটা ওই যে বড় দেখছেন, বড় বড় শিং দেখছেন পিছনে,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা গোয়াল।
গয়াল গরু, এটা আমাদের খাই।
যেমনে কইছে আমি তো মনে করছি কোয়েল পাখি।
গয়াল না, গয়াল বলবো, গয়াল।
প্যাকেজ কোনটার কত রেট?
এখানে তিনটা প্যাকেজ মূলত আমাদেরকে তারা বলে। একটা হলো মুরগি, ফার্মের মুরগি 350 টাকা, গোয়াল দিয়ে 350 টাকা, আর হলো ডিম দিয়ে 200 টাকা প্যাকেজ। তো আমরা ডিম আর গোয়াল মিলেই নেই প্যাকেজটা।
এটা কোয়েল তেল দিয়ে
একে তো পাহাড়ি রান্না, তারপরে আমরা ছিলাম অনাহারে, যা খাচ্ছিলাম তাই ভালো লাগছিল, টেস্ট কম্পেয়ার করার কোনো সময় নেই। যদিও ভালো লেগেছে, তবে আমার মনে হয় বাসায় রান্না করলে এসব খাবার আমাদের গলা থেকে যেত না। গোয়ালের স্বাদটা ছিল আসলেই অসাধারণ, কিন্তু লবণটা ছিল একটু কম।
দেখাশোনা করে এক সপ্তাহ, এক মাস, 3-4 মাস পর পর গিয়ে দেখাশোনা করে।
তা পাহাড়িরা পরিমাণে লবণটা একটু কম খায়, কিন্তু তাদের খাবারের স্বাদ ছিল দুর্দান্ত।
আবার ওই যে লবণ আছে না, লবণ দিয়ে ডাকে, লবণ দিয়ে ডাকে চলায়, দড়ি দিয়া কল দিয়া ধরে। তারপরে বড় হলে ওগুলো বিক্রি করে দেখবে একটা 4 বছর বয়স, একটা 5 বছর বয়স, একটা ধরলে
সাইজও তো বিশাল।
6 মন, 7 মন, 8 মন হয়, 5 মন, 4 মন। এগুলো তো আপনাদের যে ওই যে মাদার উডুস কয় না,
আচ্ছা, এটা কি জেনুইন মাথা নাকি কাঠ দিয়া মাথা বানানো?
ওটা কাঠ দিয়ে মাথা বানাচ্ছে, শিংগুলো অরিজিনাল।
শিং দুইটা জেনুইন, শিং দুইটা জেনুইন।
আর এখানে 100% ন্যাচারাল, এটা চেষ্টা করলে হবে না, বাসি করার কোনো ওয়ে নাই, ফ্রিজ নাই, কিছু নাই, সব ডাইরেক্ট।
না খাইলে ওই যে পিছনে দেখাই দিন যে মুরগিরে দিয়ে রাখছে কতবার।
ও আচ্ছা হ্যাঁ, যেমন
পাঁচজন হইলে আমরাও তো পাঁচজন।
নামটা ভুলে গেছি আবার, কি জানো?
মাশাআল্লাহ,
গোয়াল গোয়াল।
আচ্ছা, এটা বনগরু, আমরা জানি বনগরু, কিন্তু এটা তারা বইয়ে গইয়াল বারে আর কি। ভাই রিভিউ দেন কেমন?
ভালো, অনেক সুন্দর।
ওই যে গরুর মাথা পিছনে হয়তো দেখা যাইতেছে। ভালো, সেই টেস্ট। আচ্ছা ঠিক আছে।
আমার কাছে চলে।
দেন
সবজিতে একটু কম হয়েছে কইতে পারেন।
এগুলো লেমন কমই ভালো।
সমস্যা না, আমি আগে ক্লিয়ার করছি, জানি এনে এটা পড়বো।
দাও দাও, ডাল দাও।
এনে ডিম একটা কিন্তু সরকারি ডিম, এনে নিয়ে। অবশেষে অনেক কষ্টের পরে আমরা একটা রুমের ব্যবস্থা করতে পেরেছি। এমনি রুম সাধারণত জনপ্রতি 300 টাকা করে, ওনারা বুক করছে আগেই, আর ওনারাই আমাদের গলার উপরে পাড়া দিয়া 500 টাকা করে নিয়েছিলেন মনে হয়।
2000 টাকা দিলে রুম পাইবেন, নাইলে ভাই আপনার ঘরে দিব না।
হ্যাঁ, এইভাবেই আর কি, এইভাবেই দরদাম করে এক টুরিস্টের কাছ থেকে আমরা অবশেষে অপারগ হয়ে আর কি রুম নিয়েছি। এই হইল গিয়ে ব্যাপার ভাই। তো বাংলাদেশ এমন একটা দেশ, যে চান্স পায় সেই আরেকজনের বাস ঢুকায় আর কি। এইটা হইলো আমাদের দেশের নীতি। হ্যাঁ, বড় সাইজের বাবু ভাই, চলেন মিলা জিলা ঘুমাই।
বাবুটা কই? এই যে বাবুটা আড়াই নাই আছে।
কই বাবু ভাই কই?
খালি না ভাই,
চালাই লেছেন না, পাহাড় বাই উঠে আছেন না।
ফাঁকা খোলাটা কই জানি, এই যে তালা মারা।
নাই নাই নাই, আগা খোলা নাই, আগা খোলা না, আগা খোলা না।
আসসালামু আলাইকুম। এই হলো গিয়ে কেওক্রাডং, আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সোজা গিয়ে বার্মার সাথে যুক্ত হয়েছে। কিন্তু ওইখানে যে আর কি চাঁদের পাহাড়ে যে গাড়ি আছে, গাড়ির ভিতরে যে হেলিপ্যাডের সামনে মানুষগুলো দাঁড়িয়ে আছে, ওই পর্যন্ত এই রাস্তা শেষ, ওই পারে আর কি যাওয়া নিষেধ। আর ওই পাশে হলো হেলিপ্যাড, হেলিপ্যাডেও আগে ওঠা যেত, কিন্তু ইদানিং এটা যে কোনো কারণে নিষেধ করে দিয়েছে। আর এই যে এই পাশের ভিউ, এই ভিউটার জন্যই মূলত সবাই এখানে আসে। এই যে দেখেন, ওই যে মেঘ দেখা যাচ্ছে, মেঘ যাচ্ছে পাহাড়ের উপর থেকে, আমরাও মেঘের উপরে। এই যে দেখেন এই পাশে মেঘ, মাঝে মাঝে এদিকে মেঘ আসে, তবে সকালের দৃশ্যটা আরো সুন্দর হয়। ইনশাল্লাহ আমরা সকাল পর্যন্ত থাকবো। ওই যে মেঘগুলো যাচ্ছে, মনে হচ্ছে যেন একরাশ ধোঁয়া উড়ে যাচ্ছে আর কি। আর এই যে এই পাশটার ভিতরে ওই যে একটা, ওইটা পুরোটাই আবাদি জমি, সম্ভবত চা পাতা বা অন্য কিছু এখানে চাষ করা হয়েছে। ওইটাও মোটামুটি সুন্দর একটা পরিবেশ। ওইদিকে যাওয়ারও সম্ভবত রাস্তা আছে। ওইটা কি বাংলাদেশের ভিতরে পড়ছে কিনা কে জানে, আমি বলতে পারি না। কেউ জানলে অবশ্যই মেনশন করে দিবেন বা জানাবেন। বড় কথা হলো, যদি এইখানেও কেউ এসে জরুরি কোনো নেটওয়ার্কিং ইস্যু থাকে, যে না আমার নেটওয়ার্কের সমস্যা হলে সমস্যা হতে পারে, তো এখানে সবাই অবশ্যই টেলিটক সিম আনবেন। হ্যাঁ, টেলিটক সিমে সব সময়ই নেটওয়ার্ক থাকে, অন্য অন্য সিমগুলোর ভিতরে নেটওয়ার্ক থাকে না।
তবে টেলিটকে আপনার নেটওয়ার্কের জন্য কখনোই আর কি দুর্ভোগ পোহাবেন না। তবে এয়ারটেল, রবি এগুলো একটু শুধুমাত্র বাংলালিংক বাদে সব সিমেই নেটওয়ার্ক পাওয়া যায়, একটু দূরে যেতে হয় এই আর কি। আছে এখানে প্রায় জনপ্রতি 300 টাকা করে আর কি আগেই বুকিং করা লাগে, হয়তো বুকিংয়ে আপনি আগেও পাবেন না। আর এখানে আসলে সিন্ডিকেটের মাধ্যমে অনেক টাকাই মাঝে মাঝে ভাড়াটা বেড়ে যায়। হ্যাঁ, আর এইটা আছি আমরা এখন সব থেকে বাংলাদেশের সবচেয়ে উঁচু ভূমি, মানে উঁচু পাহাড় যেটা আর কি, প্রায় 31,000 30,000 ফুট পরে আর কি। আর ওই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে আমরা এসেছি। আর এই দিক থেকে ওই দিক দিয়ে একদম সরাসরি বার্মার যে বর্ডার আছে, বার্মার বর্ডার, এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা সরাসরি একদম বার্মার বর্ডারে চলে গেছে। আর এইটা দেখছেন, এটা একটা হেলিপ্যাড। কি জানি কয় ভাই? ও আচ্ছা, কেউ কেউ এটাকে আসবেন ঠিক আছে, গরুর মতন কষ্ট করতে করতে, আর এভাবে থাকা লাগবে গরুর মতো। তাই কেওক্রাডং থাকার প্ল্যানিং করে কেউ আসবেন না। যদি পারেন বান্দরবানে গিয়ে থাকেন, আর নয়তো অন্তত পক্ষে এখান থেকে ঘুরে ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন বগালেকে গিয়ে থাকার। এটা হলো কেওক্রাডং এর রাত্রের পরিস্থিতি। তো আমরা আসছিলাম তো খুব সুন্দর একটা ওয়েদারে, তখন আর কি হালকা পাতলা রোদ ছিল, আর আশেপাশের ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আর আজকে ছিল পূর্ণিমার রাত, যদি আকাশে মেঘ না থাকতো পরিবেশটা অনেক সুন্দর আর কি উপভোগ করা যেত। তবে আল্লাহই ভালো জানে সকালে সূর্যোদয় দেখতে পারবো কিনা। সূর্য ডোবার দৃশ্যটা আমরা পাইনি, বিকাল হতে হতে তখন দেখি মেঘ চলে এসেছে এবং কি বৃষ্টি শুরু হয়ে যায়। তো সকালবেলার দৃশ্যটাও পাবো কিনা সেটাও বলতে পারি না। আর আশেপাশে অনেক কুয়াশা, চারিদিকে কুয়াশায় ভরে গেছে, আর কিছুক্ষণ পর পরই থেমে থেমে বৃষ্টি হচ্ছে।
ঘুরতে আসা ছেলেগুলো বাধ্য হয়ে বৃষ্টির জন্য লক্ষ্মী ছেলের মতো একটা রুমের ভিতরে বসে, এটা রুম না আর কি হোটেল, কেওক্রাডংয়ের একমাত্র হোটেলের ভিতরে বসে সুন্দরভাবে ইসলামিক সঙ্গীত তেলাওয়াত করছিল।
একটা কথা বলে রাখি, কেওক্রাডংয়ে অন্ততপক্ষে রাত্রের বেলা ঘুমানো সম্ভব না। রুমের বাইরে দেখেন বিভিন্ন ধরনের মিউজিক অটো বাজতেছে, এমন গান শোনাইবে আপনি বাপের জন্মে যা শোনেন না। আসসালামু আলাইকুম। এটা হলো বান্দরবানের কেওক্রাডং এর বর্তমানের পরিস্থিতি। আমরা গতকালকে রাতেই বৃষ্টি শুরু হয়েছে, এই থেকে এই পর্যন্ত। আর কালকে বিকালের কোনো সূর্যোদয় দেখতে পারি নাই, আজকে সূর্যোদয় দেখতে পারি নাই।
এই দেখা শেষ দেখা হতেও পারে, এই গান শেষ গান।
এই গাড়িগুলা গতকালকে রাতে কুত্তার মতো ভিজছে, সব গাড়িগুলা কুত্তার মতন ভিজছে।
দোয়া হয়ে গেছে গেলি।
ধোয়া হয়েছে মিয়া, আপনি আছেন ধোয়া। আসলে তো ফুল ফ্রেশ, একদম ধোয়া কমপ্লিট। ভাই ভিউ পাইছি না পাইছি, 100 টাকার গাড়ি ধোয়ার কাম হয়ে গেছে।
তো এবার কেওক্রাডং থেকে বের হয়ে যাওয়ার পালা, কিন্তু যাওয়ার সময় পরিবেশটা আমরা মনে করছিলাম হয়তো উপভোগ করতে পারবো না, কিন্তু সেই পরিবেশটা আরও বেশি উপভোগ্য ছিল, আরও বেশি সুন্দর ছিল।
মেঘালয়ে যেহেতু এসেছি, মেঘ দেখে গেলাম, এটাও একটা আমাদের নতুন এক্সপেরিয়েন্সের অংশ। বা এরকম পরিবেশও হয়তো অনেকেই চায়, কিন্তু আমি চাই না। আমি চাইছিলাম যদি রোদ থাকতো তাহলে আর কি পরিবেশটা আরও সুন্দর হতো, আরও ভালো কিছু হয়তো আমরা উপভোগ করতে পারতাম। তো জানি না, আসার সময় তো এক মোটামুটি ভালো পরিবেশে আমরা এসেছি, যাওয়ার সময় পুরোটাই রাস্তা একদম বৃষ্টিতে ভেজা। দেখি তারপরে কি পরিস্থিতি হয়, আল্লাহ ভরসা। বৃষ্টির সময় রাস্তাগুলো খুবই বিপজ্জনক। দেখেন বাইজরে কিন্তু কিচ্ছুই দেখা যাচ্ছে না, একেবারে কুয়াশা আছে না, কুয়াশার মতো অংশটা গ্লাসের ভিতরেও জমে যায়, সামনে কোনো কিছুই দেখা যায় না। তাই একেবারে স্লোলি নামতে হবে, একেবারে অল্প গতিতে। এই যে একে গিয়ারে দিয়ে রাখলাম, আবার মাঝে মাঝে পায়ের ব্রেক হাতের ব্রেক মিলিয়ে চাপতে চাপতে আস্তে আস্তে নেমে যাচ্ছি। আর হয়তো অনেক জায়গার ফুটেজই এখন যাওয়ার সময় ক্লিয়ার পাবেন না, এর মূল কারণ হলো হয়তো ক্যামেরার সামনে এরকম পানি পড়তে থাকবে আর ফুটেজটা ক্লিয়ার আসবে না আর কি। তো কেওক্রাডং আসার সময় যে পরিমাণ বিপদের আশঙ্কা আছে, তার থেকে বেশি বিপদ হলো যাওয়ার সময়। যেই বড় বড় খাড়াগুলো আমরা চালিয়ে উপরে উঠেছি, ওই খাড়াগুলো আবার নিচের দিকে নামতে হবে, তো এটা আরও বেশি বিপদ। আসার সময় যতটা সতর্ক আমরা থাকি, মনে করতে পারি হয়তো হ্যাঁ এ রাস্তা দিয়ে চালিয়ে চলে এসেছি, যাওয়ার সময় তেমন একটা বিপদ নেই যেহেতু আমি রাস্তা চিনে ফেলেছি। না ভাই, যাওয়ার সময় বিপদটা আরও বেশি, আরও বেশি সতর্ক থাকতে হবে। আর গিয়ার কখনোই একদম পুরো খাড়া যখন আর কি নামতে থাকবেন, একের উপরে দেওয়া যাবে না, আপনি গাড়ি ফুল ব্রেক করতে পারবেন না। হ্যাঁ, অল্প একটু একটু করে চালাতে থাকতে হবে। যত বিপদই হোক না কেন, যদি কারোর পিছনে বিপদও হয়, আস্তে করে সুন্দর করে গাড়িটা সাইড করে একটু হলেও আর কি সমতল দেখে, সাইডে অনেক জায়গায় আর কি বিভিন্ন জায়গায় এই যে রাস্তার পাশের জায়গাগুলো সমতল থাকে যে খাড়ার উপরেও, তো ওইখানে সুন্দর করে গাড়িটা সমতল জায়গায় রেখে তারপরে আপনি পিছনে যে আছে তাকে হেল্প করার জন্য যাবেন। এটা হলো দ্বিতীয় শর্ত। তৃতীয় শর্ত হলো আতঙ্কিত মনের ভুলেও হওয়া যাবে না। আতঙ্কিত যদি হলে হন তাহলেই বিপদ। আপনার নার্ভাস হওয়া যাবে না, আতঙ্কিত হওয়া যাবে না, যত কিছুই হোক না কেন। আর গিয়ার চেঞ্জ করা যাবে না। আতঙ্কিত হন যাই হন, আপনি পাহাড়ে নামেন বা উঠেন, এক গিয়ারে রাখলেই আপনি নিরাপদ। মানে উঁচু খাড়াগুলো, হালকা পাতলা জায়গায় আপনি গিয়ার দুয়ে রাখতে পারেন। আরেকটা বিষয় বলে রাখি, যখন আমরা রাস্তার ভিতরে 80-তে বা 70-75-এ চালাই, তখন কিন্তু গাড়ি অটোমেটিকলি 5000-এ হিট করে বা 5000 RPM-ই চলে। তো তখন কিন্তু আওয়াজটা আমরা শুনি না, কারণ গাড়িটা জোরে চলে সেজন্য, গাড়ির গতিটা বেশি থাকে সেজন্য আওয়াজটা আমরা পাই না। তো আমরা মনে করতে পারি হয়তো ইঞ্জিনের আওয়াজটা বেশি হচ্ছে, না আসলে ব্যাপারটা এরকম না, ইঞ্জিনের আওয়াজটা ঠিকই আছে, তবে গাড়ির গতি কম থাকার কারণে আওয়াজটা আমাদের কানে গিয়ে বেশি লাগে। আরে বাচ্চা কাচ্চা লয়ে বসছে রে, আসলে অস্থির একটা পরিবেশ, আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, কত সুন্দর। এই রাস্তা দিয়ে আমরা এসেছি, আবার এই রাস্তা দিয়ে যাচ্ছি।
ও কত সুন্দর ভাই, আসলে কোনোভাবেই বোঝানো সম্ভব না এই রাস্তাগুলো কতটা সুন্দর, কতটা আর মনোমুগ্ধকর। আপনাদের আসতে হবে ভাই, যদি না আসেন তাহলে মিস। ভাই গাড়ি কম গতিতে চলুক এটা কোনো সমস্যা না, কিন্তু পাহাড়ে নতুন অবস্থায় আপনি এক গিয়ারেই চালানোর ট্রাই করেন বা এক গিয়ারেই চালান, আর নয়তো এমন বিপদে পড়বেন যেখানে আপনাকে কেউ হেল্প করার জন্য দাঁড়াতে পারবে না। গাড়ি যদি এক গিয়ারে না চালান আর যদি কোনো বিপদে পড়েন, এমন একটা সিচুয়েশন আপনার সাথে সাথে এসে কেউ ধরতেও পারবে না, তাতেও কিছুটা সময় লাগবে। বেশি খারাপ হলে এমনও হতে পারে যে আপনার কাছে আসতে আসতে আপনি দেখা যায় ওই যে 100-150 মিটার নিচে গিয়ে পড়ে গেছেন, এটাও হতে পারে। এই ভাই রে ভাই, স্কুটি কি গতিতে চালাইতেছে, উনি তো কিং। হ্যাঁ, এটা একটা ভালো কাজ করছে, ইমার্জেন্সি ব্রেকটা চালায় রাখছে, আমি ইমার্জেন্সি দিয়ে রাখলাম।
এই জায়গাটায় যাওয়ার সময় আমরা প্রায় 5 হাত লম্বা একটা সাপ দেখি। যদিও অনেক দূর থেকে হওয়ার কারণে ক্যামেরা এটা ঠিকভাবে ধরতে পারিনি।
এইটাই সেই সব থেকে বিপদপূর্ণ জায়গাটা মনে হয়, আমার মনে নাই, যদিও আপনারা জানাই দিবেন। অসাধারণ, অসাধারণ, এক এক সময় এক একটা ফিল। যদিও আমরা কেওক্রাডংয়ের ভিতরে অত একটা মজা পাই নাই, কিন্তু রাস্তার ভিতরে ভাই আসলে অনেক মজা, অনেক মজা। যারা বাইকার আছেন, আমি মনে করি রোদের ভিতরেও মজা, বৃষ্টির ভিতরেও মজা।
Wow wow.
এক্সের ওয়াও Wow, নীরবতা, একদম শুনশান পরিবেশ। গাইড বা টিম মেম্বাররা পিছিয়ে পড়ে গেছে, সেজন্য ওয়েট করা। আবার রওনা দিলাম। ভাই পাহাড়ের ঢালের ভিতরে টিম লিড আর কি মেনটেন করার সময় নাই। হ্যাঁ, ব্রেক করা যাবে না। যদি আপনি মনে করেন সাইড পেয়েছেন বা আপনার গতি বেশি, তো চালায় আগে চলে যেতে হবে, সোজা কথা। আর নয়তো আগে থাকতেই অনেক নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। যেখানে আমরা পড়ে গেছিলাম, আই রে থামা লাগবেই আর কি। বগালেক থেকে আসার পরে অথবা কেওক্রাডং থেকে নামার পরে এই জায়গাটা থেকে বগালেকটা সুন্দর ক্লিয়ার একটা ভিউ দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়। তবে বৃষ্টি থাকলে জায়গাটা অনেক বিপজ্জনক, একটু সাবধানে চলার চেষ্টা করবেন আর কি। এটা আমরা গতকালকে যখন দেখেছি তখন ক্লিয়ার ছিল না, কিন্তু এই মেঘের ভিতরে বগালেকটা এখন ক্লিয়ার দেখা যাচ্ছে।
তখন উল্টা দিকে রইদা ছিল।
হ্যাঁ, উল্টা দিকে রোদ ছিল, এই জন্যই ক্লিয়ার আসে নাই। এই যে এটাও একটা বিপজ্জনক জায়গা। বগালেকের ভিউটা এখান থেকে নিয়েছিলাম আমরা, এইখান থেকে বগালেকটা আরো ক্লিয়ার দেখা যায়।
এই যে বগালেক, অনেক সুন্দর লাগছে উপর থেকে, অনেক সুন্দর ভিউ উপর থেকে, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, এত সুন্দর যেটা বলে ভাষায় প্রকাশ করা কোনো দিনও সম্ভব না। যদি পাহাড়ে থেকে যেতে পারতাম, পাহাড়িদের সাথে জীবন কাটাতে পারতাম, এটা আরো সুন্দর হতো। শুভ সকাল কাকা, ভালো আছেন সবাই? এই জায়গাটা আরো একটু কেমন জানি কঠিন কঠিন, সমস্যা নেই, এখানে উঁচা নিচে ঢাল আছে, মানুষ আস্তে আস্তে চালাতে চালাতে যাবে, সমস্যা নেই। রাস্তার কাজ চলতেছে হয়তো, অথবা পাহাড় ধসে পড়েছিল হয়তো। হ্যাঁ, আমার মনে হয় পাহাড় ধস এটা, হ্যাঁ হ্যাঁ পাহাড় ধস হয়েছিল। এই যে রাস্তাটা অনেকটা ক্লিয়ার করে দিয়েছে। তার পথে বগালেকে একটা ছোট্ট ব্রেক নাস্তার জন্য। এই তো প্যারা দেওয়া যাবে না, বহুত প্যারা জীবনে, অনেক প্যারা নিয়ে আসিলাম, ওইটা বাদ দিয়ে এনে আইছি ঘুরতে, এনে প্যারা নেওয়া যাবে না, এনে রিল্যাক্স থাকতে হবে।
এটা একটা এমন খাবার খাইলেও পস্তাই থাকবো না। সরি ভাই, এটা বলা যাবো না, বললে বিভ্রান্ত হয়ে যাবো গা।
সোজা কথা, এখানে আর কি বাইরা যেহেতু খাচ্ছে তাদের কাছ থেকে রিভিউ নিলাম, তাদের কথা একটাই, না খেলে বোঝা যাবে না, এটা বগালেকে আর কি।
এটা দিল্লি কা লাড্ডু।
তার কথা একটাই, খাবার খুব ভালো, না খেলে বোঝা যাবে না। দিল্লি কা লাড্ডু খায়েগা পস্তায়েগা, নেহি খায়েগা ও ভি পস্তায়েগা।
ব্যস্ত হয়ে গেল।
এই যে নাস্তা চলে এসেছে, সামনে খিচুড়ি, ডিম ভর্তা, আলু ভর্তা, সরি ডিম ভাজা, আলু ভর্তা, মরিচের ভর্তা, অল্প একটু বেগুন ভাজি, মানে হ্যাঁ বেগুন ভাজি, আর হইলে গিয়া টমেটো, পেঁপে, এগুলো দিয়ে মনে হয় সালাদ।
পানি শেষ,
বিসমিল্লাহ।
এক গ্লাস পানি এত পাইলাম না। এই পানি একটা দেন। এই পেয়ারাটা পানি তো।
ভাই আসলে অসাধারণ টেস্ট, অসাধারণ অসাধারণ। ভাই কি কন? আর ওনার দোকানের নাম কি জানো?
এটা সবসময় এটা হচ্ছে সিএম দিদি বলে আর সিএম বম বলে, বগালে সিএম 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 বম।
সিনন সিএম বম নাকি?
আপনি সিএম দিদি হলে সবাই চিনেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে অসাধারণ আসলে টেস্ট বলতেই হবে, 100% এর প্রশংসা করাই লাগবে, না করে কোনো উপায় নেই। আর এই যে এরকম ভাবে একটা বল দেবে আপনার আনলিমিটেড, যত খুশি খেতে থাকেন। আর এটা সকালের নাস্তা, প্যাকেজ হলো 150 টাকা। ভাইয়া আপনাদের পাহাড়ের যে ভাষাটা, এই ভাষাটার নাম কি?
এটা হচ্ছে বম ভাষা। বম ভাষা বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন ভাষা।
বম ভাষা না?
খ্রিস্টানদের বম ভাষা, আবার খ্রিস্টান কিছু বাঙালিও আছে, খ্রিস্টান ত্রিপুরাও আছে।
ওই যে অনেকে পাহাড়ের উপরে উঠে গেছে। এই পাশ থেকে রাস্তা আছে, হ্যাঁ এই পাশ থেকে রাস্তা আছে, এখানে আর দাঁড়াবো না। গাইড কো, এই যে এইখানেই যাওয়ার সময় আমরা আর কি ইয়ে হয়েছিল, সমস্যা হয়েছিল, তিনজন নিয়ে উঠে যাচ্ছে।
এই যে সব থেকে বেশি খাড়া, এটা হলো বাংলাদেশের সবচাইতে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম বলে এটাকে। একদম কল্পনার, মানে স্বপ্নে দেখা ছবির মতো লাগে এই গ্রামটা আর কি। আসলেই সবচাইতে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম, মুনলাইন গ্রাম আর কি। মুনলাই, মুনলাই না, লাইন না। এই সামনে একটু খাড়া, আগেই দিলাম প্যারা। ভাই পাহাড়ে আসবেন, কিছু কিছু জায়গা আপনার কাছে এমন মনে হবে যে আসলেই কি এটা বাস্তব হওয়া সম্ভব, আসলেই কি এটা বাস্তবে আছে, এইরকম মনে হবে। মনে হবে যেন ছবি, গ্রাফিটি, এডিট। আসলে এগুলো দেখতে দেখতে আমরা বোরিং হয়ে গেছি। তো তাই অবশ্যই আমাদের একটু পাহাড়ে আসা দরকার। এত সুন্দর রোমাঞ্চকর জায়গা আছে যেটা আসলে না দেখলে আপনি ফিল করতে পারবেন না, যেটা কখনোই না দেখলে আপনার ফিল করা সম্ভব না। আর পাহাড়ের জমিন অনেক উর্বর, এখানে খুব সুন্দর ফসল হয়। নাম কি তোমার? হাত পাতো, হাত পাতো, দোনো হাত। খুশি তো? খুশি হয়েছো? ঠিক আছে, থাকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ, কেমন আছেন? ভালো আছেন? সুন্দর। আপনার নাম কি আমাজান? ছেলে। আচ্ছা, সামলায় রেখেন, দেখেন মাথা সবাই নষ্ট করে দেবে কিন্তু মেয়েদের। ঠিক আছে আবু, আল্লাহ হাফেজ। গাড়িতে যাইতে চাই না তোমার রেখা। চলে এসেছি। হ্যাঁ, এটার পরে আর একটা চেকপোস্ট, তারপরে ইনশাল্লাহ একবারে চলে যাব। পাশ থেকেও আসার সময় এটা থেকে আসি, আর নামার সময় আমরা এই পাশ থেকে আর কি নামলাম। এই রাস্তাটা একটু শর্টকাট হয়, আর উঁচা পাহাড়টা বেয়ে নামা লাগে না, কিন্তু এখান থেকে আসতাম না, মানে বিকল্প দোনোটা রাস্তায় আমাদের ট্রাই করা হলো এই আর কি, এই জন্যই আসা। এই রাস্তাটা একটু ছোট, আর বড় গাড়িগুলো এখানে ঢোকে না, এখানে শুধু মোটরসাইকেলগুলোই চলে। খুবই বিপজ্জনক, এই রাস্তা দিয়ে না আসাটাই ভালো। বৃষ্টি পড়ে আরো অবস্থা খারাপ হয়ে গেছে। কোনো রাস্তা হইলো কি ও ভাই, এমন একটা রাস্তা, এই যে সাঙ্গু নদীর পাশ ঘেঁষে রাস্তাটা যে কোনো সময় থাকবে না, হয়তো সাঙ্গু নদী টান দিয়ে তার পেটের ভিতরে নিয়ে যাবে আর কি। রাস্তাটা হয়তো অনেকে চিনে, একদম পুরান আগে যারা এসেছিল তারা হয়তো চিনে, ওই রাস্তাটা নতুন হয়েছে আর কি। বামে দিয়েও যাওয়া যায়, এই যে উঁচা ঢাল, আর এটা দিয়েও যাওয়া যায়, এই যে দুইটা রাস্তা আলাদা আলাদা। এটাই আর পাহাড়ের ঢালটা বেশি বেতে হয়, বেয়ে উঠতে হয়, এটা আর কম আর কি। এই যে রুমা বাজারের চেকপোস্টের পরপরই রুমা বাজার চলে এসেছি, গাইডের প্যারা শেষ। এই রুমা চেকপোস্টে চলে এসেছি। এইখানে আমরা পেপার নিয়ে এখান থেকে রওনা দিয়েছিলাম, আবারও এখানেই সমস্ত পেপার কাগজপত্র জমা দেব। জমা দিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দেব। আর যাওয়ার সময় কিছু কিছু জায়গা এত খারাপ আর কি আমাদের চোখে পড়ছে, কারণ আসার সময় তো বৃষ্টি ছিল না, আর তাই রাস্তার অনেক জায়গায় যেখানে একটু টুকটাক খারাপ ছিল সেখানের অবস্থা বেশি খারাপ হয়ে গেছে। সাঙ্গুতে বিসর্জন দিয়ে দিলাম, এবার যারাই গোসল করবে তাদের গোসলের সাথে আমার বিসর্জন মিলে যাবে। রাস্তা মোটামুটি ভালোই, তবে বৃষ্টি নামলে কিছু কিছু জায়গার অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায় আর কি। এই যেগুলো সব ধস, এই পাহাড় ধসের সব, এই যে মাটি মুটি যা দেখতেছেন, এই যেগুলো সব পাহাড় ধসের কারণে হয়েছে এরকম। যদিও কন্টিনিউ এখানে কাজ চলে, সেনাবাহিনীরা কাজ করায়, রাস্তা সবসময় ক্লিন রাখার চেষ্টা করে। পাহাড় ধস হয়েছিল মনে হয় না? এইগুলো কিন্তু আমরা বিছানো দেখি নাই। হ্যাঁ, একদম ক্লিন ছিল। এই যে এখানে এই পাথর পাথর, এই যে এখান থেকে পানি নামছে, বুঝছেন, ঝর্ণা এখান থেকে পানি নামে। হর্নেটের গিয়ার ফাঁসার সমস্যাটা কি বলবো, আমি তো মোটামুটি গাড়িটাকে দাঁড়ান দেখাই কত কিলো চালাইছি। এই দেখেন প্রায় 8000, আমি গাড়িটাকে প্রায় 8000 কিলোমিটার চালিয়ে ফেলেছি। আর এই যে পাহাড়ে আসলাম, পুরো পাহাড়ের জার্নিতে নারায়ণগঞ্জ থেকে এই পর্যন্ত এসেছি, প্রায় 500 কিলোর মতো কাছাকাছি রান করে ফেলেছি। এর ভিতরে মাত্র একবার গিয়ার ফাটছে একটু আগে আর কি। তো হর্নেটে যখনই আস্তে আস্তে চালানো বাড়তে থাকবে বা বেশি করে চালাতে থাকবেন, তখন গিয়ার ফাঁসার সমস্যাটা একেবারেই মনে করেন চলে যাবে বলা যায়।
রুমা চেকপোস্ট থেকে বের হওয়ার আগে ছোট্ট একটা বাজার, ভাবলাম বাসার জন্য কিছু নিয়ে যাই। বিভিন্ন ধরনের খাবার এখানে আছে, তেঁতুল আছে, জলপাই আছে, তারপরে আবার পেঁপে আছে।
তেঁতুল নিবেন কয়টা? পাঁচটা।
তো আমরা বাসার জন্য কিছু নেওয়ার জন্য এখানে আর কি দাঁড়া হই।
লন লন লন। টাকা দিছেন?
পাহাড়ি পেয়ারাগুলোও ছিল স্বাদে অনন্য, তাই পাহাড়ি পেয়ারা কিছু নিয়ে নিলাম।
টাকা দিছেন?
আর নতুন একটা ফল দেখলাম, এর নাম সম্ভবত চ্যাংরেদি, সেটা নেওয়ার জন্য দাঁড়া হলাম।
পেয়ারা নাই, এই কটাই আছে?
আর টুকটাক কিছু প্রশ্ন করলাম এটা কিভাবে খায় বা খেতে হয়, কিন্তু পাশের এক পাহাড়ি বোন আমাদের কথায় অনেকটাই রেগে গেলেন।
নাম আমরা বাংলা
না, আপনাদের বাসায় কি বলেন এই ফলের নাম?
চাঙ্গেজি, চাঙ্গেজি।
চাংরেজি। আচ্ছা আচ্ছা, এটা খায় কেমনে? মরিচ দিয়া ওই যে একবারে ছেঁচা, তারপরে এটা কি টক লাগে?
হ্যাঁ, মরিচ মরিচ নাপ্পি দিয়ে।
ও আচ্ছা, টক লাগে এটা মরিচ দিয়া লবণ দিয়া।
আপনি খেয়ে দেখেন, তারপরে টক লাগে না মিষ্টি লাগে না বুঝবেন। এত ভিডিও করার জন্য এত মানুষকে বললে তো লাভ নাই। আপনি পাবেন এই ভিডিও ছেড়ে টাকা, ওনারা কষ্ট করে মুখ খরচ করছে, কিছু পাবে? এক কাপ চা পর্যন্ত খাইতে পারবে না।
না, আপনারা কি আমাদের উপরে রাগ নাকি?
রাগ সেটা তো বলে নাই, আপনি বলতেছে টক হবে নাকি এই হবে নাকি, উনি বাংলা ভাষা বুঝে না, এত
রাখ না, আপনার প্রশ্ন বাড়তি হয়ে গেল।
আপনি আসছেন, এক কাপ চা খাইয়ে যান, এমনি খাইয়ে যান চা।
কি হচ্ছে ভিডিও।
সমস্যা নাই। আচ্ছা, এইটা কেজি কত?
আপনি দিনে কয় কাপ চা খান?
এটা কেজি কত করে?
কোনটা?
কেজি 120।
120 টাকা। দেন 1 কেজি দেন আমাকে।
আপনি কি করবেন এটা দিয়ে?
হ্যাঁ, ওই যে নতুন ফল আপনাদের এই যে দেখলাম, এই জন্য নিয়ে যাচ্ছি। আপনারা যেভাবে বলছেন ট্রাই করবো খাওয়ার জন্য। আমরা এখানে মোটামুটি দেখেন প্রত্যেকটা ট্যুরে, এই আপা, আমরা এখানে প্রত্যেকটা ট্যুরে 20-25 হাজার টাকা খরচ করে আসি, বুঝছেন?
আপনার শখের জন্য আপনি আসছেন,
এইখানে একটা নতুন জিনিস দেখলে তো মানুষ প্রশ্ন করবে, এটাই স্বাভাবিক। আপনারা যদি বিরক্ত হন,
তো আপনি 20 টাকা, আপনি 20 নাকি 25 হাজার খরচ করছেন, এটা বলে কি কোনো লাভ আছে?
না আপনি বললেন 100 টাকার জিনিস আমি কিনবো না, কেন কিনবো না? আমি তো কিনবো দেখেই জিজ্ঞাসা করছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনারা তো আর মনের খবর জানেন না, ঠিক না?
তার কথা দিয়ে আমার মনে হলো হয়তো সমস্ত পাহাড়িরা আমাদেরকে পছন্দ করে না।
কত করে পেঁপে? কত করে পেঁপে? হ্যাঁ, 100। আর ছোটগুলা 40। একটা কাজ করেন ভাই, পেঁপে বাসন্তে কোনটা কোনটা লোমো? এটা লো, এই বাবা এটা লো। এই ব্যথা পাইছো বাবা? আচ্ছা ঠিক আছে, এলাম তিনটা। হ্যাঁ দাঁড়া দাঁড়া। তো অবশেষে আমাদের যাত্রা শেষ, মোটামুটি গন্তব্য চলে এসেছি আমরা। এই পর্যন্ত বেশি ঘুরতে তো ঘুরি নেই, পুরোটাই হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। 822 কিলো, আমরা ভেবেছিলাম হয়তো সর্বোচ্চ 700 কিলো হবে, তবে এইটা 822 কিলোতে পৌঁছে গেছে। তো ভাই ইনশাল্লাহ বিদায়ের সময় সবার একসাথে ছিলাম, ভালো মন্দ সব কিছু মিলেই। তো ইনশাল্লাহ সবাই সবাইকে মন থেকে মাফ করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ,
এইটা হলো প্রথম কথা, কারণ অনেক কথা হয়েছে, আপনারা বয়সে বড় আছেন, অনেক কথা আমি বলছি হয়তো আপনাদের কাছে পছন্দ হয় নাই, বা অনেক কথা আপনারা বলছেন এটা আমারও পছন্দ না হইতে পারে। সবাই সবাই ইনশাল্লাহ মাফি মুশকিলা, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আমরা হঠাৎ করে অল্প সরে হইলেও সাকসেসফুল করে ঘুরে আসছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া।
বান্দরবান এমন একটা জায়গা, যদি এখানে 15 দিনও আর কি ট্যুর করা হয়, 15 দিনও থাকা হয়, তাও সমস্ত প্লেস কাভার করা পসিবল না। তো ভবিষ্যতে আমরা যখন যাব আরও বেশি থেকে বেশি সময় নিয়ে যাব, আর চেষ্টা করব আপনাদেরকে আরও ইনফরমেটিভ টাইপের ভিডিও দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।